হ্যালো অ্যাসপিরেন্টস, আমি তোমাদের প্রিয় অধ্যয়ন একাডেমির সোশিওলজি টিচার। তোমাদের আরেকটা প্রশ্ন থাকে যে স্যার, যে সময়টা আমাদের বাকি আছে সেই সময়ের মধ্যে কি আমাদের অপশনালটা পুরো রেডি হয়ে যাবে? আমি বলছি, শুধু বিশ্বাসটুকু রাখতে হবে, তোমাদের অপশনাল রেডি করে দেওয়ার দায়িত্বটা আমার, ঠিক আছে? শুধু তোমাকে আমার সাথে শেয়ার করতে হবে যে তোমার টার্গেট ইয়ার কোনটা, ঠিক আছে, এবং তুমি কতটা সময় অপশনালকে দিতে পারবে, সেই অনুযায়ী কিন্তু আমি তোমাকে গাইড করতে পারবো যে এক্স্যাক্টলি কতটা সময়ের মধ্যে তোমার পুরোটা শেষ হবে। শুধুমাত্র শেষ না, আমাদের রাইটিং প্র্যাকটিস, সেটা ইভ্যালুয়েট করা, এবং তুমি পরীক্ষায় কনফিডেন্স নিয়ে গিয়ে ওই 400-য় 400 নম্বর লিখে দিয়ে আসতে পারবে, এরকমভাবেই তোমাদেরকে রেডি করাবো, তোমার টার্গেট ইয়ার যেটাই হোক না কেন। তাহলে মনে শুধু রাখতে হবে মানে কনফিডেন্স আর আমার প্রতি বিশ্বাস, ভরসা, ব্যাস এইটুকুই রেখেছিল যে বা যারা র্যাঙ্ক করেছে এবারে সোশিওলজিতে, এবং তোমরাও যদি সেটাই রাখতে পারো তাহলে আর ভয়ের কিছু থাকবে না, ঠিক আছে? এবং এইবারে যেমন র্যাঙ্ক এসছে পাঁচজনের, আশা করবো আমার থেকে এর পরবর্তীতে আরও এই সংখ্যাটা যাতে দুগুণ চারগুণ বৃদ্ধি পায়, ঠিক আছে? চলো অধ্যয়নের তাহলে ক্লাসে তোমাদের সাথে সবার সাথে আমার দেখা হচ্ছে, তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নিও। তোমাদের সাথে তাহলে ক্লাসে দেখা হবে, আলোচনা হবে সোশিওলজি নিয়ে। তোমাদের আর যদি কোনো প্রশ্ন, বক্তব্য বা সমস্যা থাকে তাহলে অধ্যয়নের সাথে কথা বলে আমার নাম্বারটা নিয়ে নিতে পারো, তারা আমার নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করে দেবে। সরাসরি আমাকে সেই প্রশ্নগুলো করলে আমি তোমাদেরকে উত্তরটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে? আজকের জন্য এতটাই, thank you.